তাদের জন্য বিরাট বড় একটা সুখবর, সেটা হচ্ছে আমার কাছে কয়েকটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সৌদি আরবে এমন অনেক লোক আছেন বর্তমানে কাজ নাই, এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক আত্মীয় স্বজন আছেন দেশের বাড়িতে, যাদের আত্মীয় স্বজন সৌদি আরবে থাকে, তাদের অনেক লোক আছে যে বর্তমানে সৌদি আরবে আছে কিন্তু কাজ নাই, বা কোম্পানি ভালো না, অথবা কোম্পানি কাজ দিচ্ছে না, কোম্পানি বেতন দিচ্ছে না। তো দেখেন তাদের জন্য বিরাট বড় একটা সুখবর, সেটা হচ্ছে আমার কাছে কয়েকটা কাজের সন্ধান আসছে এবং খুবই ভালো ভালো জায়গায়, যেই সব জায়গার কথা শুনলে আপনিও মনে মনে চাইবে যে আপনার যাইতে। তো এক নম্বর হচ্ছে মক্কায়, একদম মক্কার হেরাম শরীফের ভিতরে, যেখানে আপনার হাজি সাহেবরা আপনার তওয়াফ করে দোতলায়, দোতলায় ওখানে ক্লিনারের কাজ একটা কাজ। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে শোরুমে, গাড়ির যে প্রাইভেট কার আছে প্রাইভেট কারের শোরুমে ওখানে কাজ। আর একটা কাজ আছে হোটেলের কাজ। তো দেখেন এই যে অনেক মানুষ আছেন সৌদি আরবে যাদের বর্তমানে কাজ নাই, অথবা কোম্পানি ভালো না, অথবা অনেক আত্মীয় স্বজন আছেন দেশের বাড়িতে যাদের কাছে বলে তাদের মানে যেই বিপদগুলো, এগুলো কিন্তু তাদের কাছে অনেক মানুষের কাছে শেয়ার করে যে আমার বর্তমানে কাজ নাই, আমি অনেক বিপদে আছি, আপনার পরিচিত কেউ থাকলে একটা কাজের ব্যবস্থা করে দিতে বলেন। তো দেখেন ভাই, তাদের জন্য আজকে আমি আসছি এই ভিডিওটা নিয়ে। তো তাদের উদ্দেশ্যে আজকে বলা, আমি সবকিছু ভেঙে বলতেছি। আমি এর আগে ফেসবুকে পোস্ট করছিলাম, অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করছেন এবং আমি অনেক মানুষের সাথেও যোগাযোগ করছি এবং অনেক মানুষ যাওয়ার যাইতে চাইছেন, আমি তাদের সাথে যোগাযোগ করছি এবং হয়তো কিছু লোক দু একের মধ্যে ওখানে চলে যাবে। তো দেখেন আমি সরাসরি ভেঙে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মক্কা শরীফে যে কাজ, ওখানে প্রায় পাঁচ জনের মতো লোক লাগবে। আর ওই কোম্পানিটা হচ্ছে যেই কোম্পানি লোক নিচ্ছে, কোম্পানি হচ্ছে বিন লাদেন কোম্পানি, যেটা সৌদি আরবের খুব অলমোস্ট একটা ভালো একটা কোম্পানি। মানে ভালো দশটি কোম্পানি যদি ধরেন তার মধ্যে বিন লাদেন কোম্পানি আপনাকে রাখতে হবে, কারণ এই কোম্পানি খুব ভালো একটি কোম্পানি। সেই কোম্পানি সৌদি আরবের মক্কা শরীফে একদম হেরামের ভিতরে, একবার মক্কার এরিয়ার ভিতরে যেখানে হাজি সাহেব অবস্থান করে, ওই এরিয়ার ভিতরে কোম্পানি কন্ট্যাক্ট নিছে এবং সেখানে প্রচুর পরিমাণে লোক লাগতেছে। অনেক মানুষ সেখানে ইন্টারভিউ দিতেছে এবং আমাকে জানাইছে। ওখানে আমাদের এক বড় ভাই আছে, খুব বিশ্বস্ত লোক, উনি ওখানে ঢুকছে, কাজ করতেছে। তো উনি আবার সৌদি আরবে এর আগে অনেক বছর করে গেছে। তো উনি যেই সৌদি মাসরি মানে যারা আছে ওখানে, তো ওনারা আবার ওনাকে বলছে যে আমাদের কিছু লোক লাগবে, তোমার পরিচিত বা কেউ থাকলে আমাকে জানাবে। তো উনি আমাদের খুব পরিচিত, তো তো ওনার ওইরকম লোক নাই, যার কারণে উনি আমাকে বলছে। এখন অনেক ভাই আছেন আমাকে এর আগে বলছিলেন যে ভাই ভালো কোনো কাজের ব্যবস্থা থাকলে আমাকে একটু জানায়েন, ভালো কাজ নাই। অথবা দেশে থেকে আমার অনেক বন্ধু বান্ধব অনেকে বলছিলেন যে ভাই ভালো কোনো কাজ থাকলে আমার এক আত্মীয় আছে, একটা কাজের ব্যবস্থা করে দিয়েন। অথবা যারা সৌদি আরবে আছেন, বিপদে আছেন, কাজ নাই বর্তমানে, তাহলে তারা মক্কা শরীফের কাজে যেতে পারেন। আরেকটা বিষয় ভেঙে বলি, সেটা হচ্ছে যদি আপনার কাগজপাতি নাও থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আপনার আকামা যদি নাও থাকে তাহলে আপনি মক্কা শরীফের ভিতরে কাজ করতে পারবেন। ওই কোম্পানি আপনাকে কাগজ করে দিবে এবং সেটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পুলিশে ধরলেও কোনো সমস্যা নেই, পুলিশে ধরবে না আশা করি। আপনার গায়ে যদি ড্রেস থাকে, ওই কোম্পানির ড্রেস থাকে, তাহলে আর কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আর হচ্ছে আর একটা কাজের, সেটা হচ্ছে যাদের আকামা আছে কাজ নাই, অনেক লোক আছেন আকামা আছে কিন্তু কাজ নাই, তারা মক্কা শরীফের ওইদিকে হোটেলের ভিতরে কাজ আছে, ওই যে আপনার খাবারের হোটেল যেটা, ওটায় কাজ আছে, ওটায় আপনারা যেতে পারেন। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে শোরুমে, সেটা হচ্ছে শোরুমের ভিতরে কাজ, গাড়ি মুছে রাখবেন, গাড়ি দেখে রাখবেন এবং সেখানে সৌদি কেশিয়া থাকবে, সে শুধু গাড়ি বেচা কিনা করবে, আপনি দেখে রাখবেন, ক্লিন করবেন, এতটুকুই, ঠিক আছে। তো দেখেন যাদের যারা বিপদে আছেন, যারা কাজ করতে চান এবং যারা আসলেই আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা আগ্রহী না তারা শুধু শুধু আমাকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে আমারও ডিউটি আছে, আমারও কাজ আছে, আমিও কাজ করি। তো সেই কাজের ব্যস্ততার মাঝেই আমি চাই আপনারা একটু ভালো থাকেন। অনেক বাংলাদেশি অনেক বাংলাদেশি ভাই আছেন যারা বিপদে থাকেন, সৌদি আরবের যে কি কষ্ট কাজ না থাকলে সেটা আমিও বুঝি। আমারও একটা সময় পার হয়েছে যেই সময় আমার কাজ ছিল না, তখন অনেক টাকা নিয়েও ঘুরছি কাজ কাজের জন্য, তখন কাজ পাই নাই। তারপর আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। তো যাদের কাজ নাই, যারা কাজ করতে চান মূলত তারাই আমার সাথে যোগাযোগ করবেন এবং দ্রুত আজকালকের ভিতরে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাদেরকে ভালো কাজের ব্যবস্থা করে দিতে পারবো মক্কার ভিতরে, একদম মক্কা শরীফের ভিতরে। এবং সেখানে থাকলে সবসময় মক্কা শরীফ দেখবেন, আর কি লাগে, এটাই জীবনের মানুষের সবচেয়ে বড় চাওয়া থাকে। মাথা ঘুরাবেন, আপনার বাম পাশেই একদম কাবাঘরের গিলাফ, ঠিক আছে। তো যারা কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদের কোনো আত্মীয় স্বজন এরকম বিপদে থাকে তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যদি সে কাজ করতে চায় আমি তাকে ওখানে দিতে পারবো এবং সে ভালোভাবে কাজ করতে পারবে এবং বেতনও খুব ভালো এবং সবকিছুই আলহামদুলিল্লাহ ওনার জন্য এনাফ হবে আশা করি, ঠিক আছে। এই সুযোগ সবসময় পাওয়া যায় না, তো ভালো একটা সুখবর যার কারণে আমি আপনাদেরকে দিলাম, আপনাদেরকে জানালাম। এখানে আমার একটা টাকাও লাভ নাই। আপনারা যদি ভালো থাকেন, আপনারা যদি সুস্থ থাকেন, আপনি যদি ভালো একটা কাজ করতে পারেন, ভালো একটা জায়গায় থাকতে পারেন, তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সেটা সেই আশায়, সেই আগ্রহ নিয়ে, সেই উৎসাহ হয়ে, সেইভাবে উৎসাহ হয়ে কিন্তু আমি আপনাদেরকে এই তথ্যটা দিতেছি। আর হচ্ছে যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অনেকজন আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন, এখানে আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এবং বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন, আমাদের অজানা তথ্য বাংলায় লিখে ইউটিউবে সার্চ করলে সবার প্রথমে যে চ্যানেলটা আসবে সেটাই আমার চ্যানেল, আমাদের অজানা তথ্য। আলহামদুলিল্লাহ সেই চ্যানেলে আমার ভালো সাবস্ক্রাইবার জ্ঞান করছে এবং আপনাদের ভালোবাসায় অনেক দূরে গিয়ে যাচ্ছি। আপনাদেরকে শুধুমাত্র সত্যটা প্রকাশ করার জন্য, আপনাদেরকে একটু সাহায্য করার জন্য, সত্য তথ্য সৌদি আরব থেকে দেওয়ার জন্যই আমি এভাবে কাজ করে যাচ্ছি। আপনার আমার আপনারা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার এই নতুন পেজ।